এক বিড়ালের ঘুরে দাঁড়ানোর গল্প। জীবনের সবচেয়ে অন্ধকার সময়ে যখন আকাশ কাঁদে আর চারপাশ ধ্বংসস্তূপে ভরে যায়, আশা তখন খুব দূরের কিছু মনে হয়। সে যে বোঝা বইছে তা শুধু কাঠ নয়, তা তার ভাঙা ঘর আর নিঃশেষ হওয়া স্বপ্নের ভার। ভেজা চোখে ফুটে আছে হারানোর কষ্ট। এক পলকে ভেসে ওঠে পুরনো দিনের ছবি, হাসি খুশি সংসার, নিরাপদ আশ্রয়, আর তারপর সেই ঝড় যে এক ঝটকায় সব কিছু ছিন্ন করে দেয়। তবুও সে থামে না। ধ্বংসস্তূপেই সে গড়ে তোলে সংকল্প। নিজের ছোট দুই হাতে সে শুরু করে নতুন ভবিষ্যৎ নির্মাণ। কাঠ টানে, পেরেক ঠোকে, একটানা কাজ করে চলে। বৃষ্টি তার চোখের জল ঢেকে দেয়, কিন্তু ভেতরের আগুন নিভে না। প্রতিটি আঘাতে সে গড়ে তোলে নতুন আশ্রয়। শেষমেশ আসে আলো। নতুন বাড়ির সামনে দাঁড়িয়ে সে গর্বিত, আর তার পেছনে নিরাপদে খেলা করছে তার পরিবার। এটা শুধু এক বিড়ালের গল্প নয়, এটা ঘুরে দাঁড়ানোর প্রতিচ্ছবি।